পৃথিবীতে যত অ্যাডজেক্টিভ আছে, পৃথিবীতে যত অ্যাডজেক্টিভ আছে সেগুলো সবগুলো হচ্ছে পজিটিভ ডিগ্রি। নোটটা মনে রাখবেন, সমস্ত অ্যাডজেক্টিভ গুলো হচ্ছে পজিটিভ ডিগ্রি। আর কম্পারেটিভটা হচ্ছে এই অ্যাডজেক্টিভের সাথে যদি আপনি ইয়ার যোগ করেন তাহলে সেটা কম্পারেটিভ হবে, অথবা এর আগে যদি আপনি মোর যোগ করেন তাহলে সেটা কম্পারেটিভ হবে। আবার অ্যাডজেক্টিভের সাথে যখন আপনি ইএসটি যোগ করবেন তখন সেটা সুপারলেটিভ হবে। আবার এর আগে যদি মোস্ট যোগ করেন তাহলে সেটা সুপারলেটিভ হবে। আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি, দেখেন। ধরেন গ্রেট কোন parts of speech? Great
Adjective.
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 Great হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে এটাকে যদি আমরা কম্পারেটিভ করি তাহলে কি হবে? গ্রেটার। দেখেন আমরা এই যে গ্রেট এর সাথে আমরা জাস্ট ইয়ার যোগ করে দিলাম, গ্রেটার। আবার যখন সুপারলেটিভ করব তখন আমরা কি বলবো? গ্রেটেস্ট।
Greatest.
হ্যাঁ, গ্রেটেস্ট, এই যে গ্রেটেস্ট। আবার দেখেন বিউটিফুল কোন parts of speech? Beautiful
Adjective.
Adjective.
adjective. এই অ্যাডজেক্টিভ মানেই হচ্ছে পজিটিভ ডিগ্রি। আচ্ছা, এখন যদি আমরা বলি মোর বিউটিফুল, হ্যাঁ মোর বিউটিফুল, তাহলে সেটা কম্পারেটিভ হয়ে গেল।
More beautiful.
আর হচ্ছে মোস্ট Beautiful,
Most beautiful.
Most beautiful.
তাহলে সেটা সুপারলেটিভ হয়ে গেল। আচ্ছা, এখন এইটা একটা প্রবলেম আছে আমার কাছে, সেটা হচ্ছে মোর যোগ করলেও কম্পারেটিভ হয়, আবার ইয়ার যোগ করলেও কম্পারেটিভ হয়। এখন আমরা কখন মোর যোগ করবো আর কখন ইয়ার যোগ করব? মানে এটাকে যদি আমরা বলি মোর গ্রেট হবে কিনা, এটাকে যদি আমরা বলি বিউটিফুল আর, তাহলে হবে কিনা। মানে কখন আমরা ইয়ার যোগ করবো আর কখন আমরা মোর যোগ করবো। আমরা মুখস্থ না করে পলিটিকটা মানে ইয়েটা টেকনিকটা শিখে নিই। মনে রাখবেন সিলেবল চিনেন তো আপনারা সবাই? সিলেবল, এই সিলেবল, সিলেবল চিনি না সবাই?
জি স্যার।
সিলেবলটা হচ্ছে একটা শব্দের যতটুকু অংশ একবারে উচ্চারিত হয়। মনে রাখবেন, একটা শব্দের যতটুকু অংশ একবারে উচ্চারিত হয় সেইটাকে বলা হয় একটা সিলেবল। তো মেনলি হচ্ছে যে যে শব্দটা মানে যে অ্যাডজেক্টিভটার মধ্যে একটাই সিলেবল থাকবে, যে অ্যাডজেক্টিভটার মধ্যে একটাই সিলেবল থাকবে মানে পুরো অ্যাডজেক্টিভটাই একবারে উচ্চারণ হবে, তার সাথে আমরা ইয়ার যোগ করব, আর সুপারলেটিভ করার সময় ইএসটি যোগ করব। আর যে সকল অ্যাডজেক্টিভ গুলো এক সিলেবলের বেশি থাকবে, মানে একবারে উচ্চারণ হবে না, একবারের বেশি সময় লাগবে, তখন আমরা হচ্ছে তার সাথে মোর যোগ করব, আর সুপারলেটিভ সময় আমরা মোস্ট যোগ করব। এখন আরেকটা প্রশ্ন আপনারা করতে পারেন যে কোনটা একবারে উচ্চারণ হচ্ছে, কোনটা একবারে উচ্চারণ হচ্ছে না, এগুলো আমরা একটু বুঝি কম। যদি তাই হয়ে থাকে তাহলে আরেকটা কথা শুনেন। দেখুন, আমরা কথা বলার সময় আমাদের ঠোঁট না নড়ে কি আমরা কথা বলতে পারি বলেন তো?
প্রত্যেকটা কথা বলার সময় আমাদের ঠোঁট নড়ে যায়, তাই না? দেখবেন আপনি একটা যাই বলেন না কেন, এই যে মুখ বন্ধ আছে, যাই বলতে যাই আমাদের ঠোঁট নড়তে হবে আগে। তো যে সকল অ্যাডজেক্টিভ গুলো উচ্চারণ করার সময় আপনার ঠোঁট একবার নড়বে, আপনার ঠোঁট একবার নড়ে ওই রকম থেকে যাবে। যেমন দেখেন এইটাকে যদি আমরা উচ্চারণ করি গ্রেট, তাহলে আমার এই যে মুখ বন্ধ আছে, গ্রেট, একবার উচ্চারণ হয়ে ওই ঠোঁটটা ওইভাবেই থেকে যাবে। তাহলে আমরা বুঝে নেবো ওইটা হচ্ছে এক সিলেবল। আর যে শব্দটা উচ্চারণ করার সময় ঠোঁটটা একবারে বেশিবার নড়বে, বুঝে নেবেন যে একটা অ্যাডজেক্টিভ উচ্চারণ করার সময় আপনার ঠোঁট যতবার নড়বে ওইটা তত সিলেবলের। যেমন আমরা যদি বলি বিউটিফুল, কবার নড়ল?
বা
তিনবার। বিউটিফুল, আমাদের ঠোঁট তিনবার নড়লো। তাহলে এই বিউটিফুলকে উচ্চারণ করার সময় তিনবার নড়, তার মানে এর মধ্যে হচ্ছে তিনটা সিলেবল আছে। তাহলে সিলেবলকে এখন ক্লিয়ার হয়েছেন?
জি স্যার।
তাহলে যখন একবার নড়বে বা একটা সিলেবল থাকবে তখন আমরা কম্পারেটিভ করার সময় ইআর যোগ করব, আর সুপারলেটিভ করার সময় ইএসটি যোগ করব। আর যে সকল অ্যাডজেক্টিভ একটার বেশি সিলেবল থাকবে তখন আমরা কম্পারেটিভ করার সময় মোর যোগ করব, আর সুপারলেটিভ করার সময় আমরা মোস্ট যোগ করব। তাহলে আপনি ডিগ্রি পরিবর্তন করতে পারেন অথবা না পারেন, মূল যে ডিগ্রিটা সেটা কি চেঞ্জ করতে পারবেন?
জি স্যার।
ইনশাআল্লাহ পারবো।
তাহলে বলেন তো কনসাস, কনসাস এর কম্পারেটিভ ডিগ্রি কি হবে?
More conscious.
আচ্ছা, এর সুপারলেটিভ ডিগ্রি কি হবে?
Most conscious.
Most conscious. Most conscious.
আচ্ছা, এবার বলেন মোস্ট হেল্পফুল, মোস্ট হেল্পফুল এর পজিটিভ ডিগ্রি কি হবে?
Helpful.
Helpful.
Helpful, এই তো শিখে গেছেন। তাহলে পারবো ইনশাআল্লাহ নাকি?
ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনারা তিনটা অ্যাডজেক্টিভকে একটু আলাদাভাবে মনে রাখবেন, তিনটা, এটা ব্যতিক্রম, সেটা কোনো নিয়মের মধ্যে পড়বে না। একটা হচ্ছে গুড, এটা কোনো নিয়মের মধ্যে পড়বে না, গুড, এর কম্পারেটিভ হচ্ছে বেটার, গুড বেটার, এর সুপারলেটিভ হচ্ছে বেস্ট, এটা আলাদা করে মনে রাখবেন। আর একটা হচ্ছে ব্যাড, ব্যাড এর কম্পারেটিভ হচ্ছে ওর্স, ওর্স, এর সুপারলেটিভ হচ্ছে ওর্স্ট, ওর্স্ট। আর একটা হচ্ছে ম্যানি অথবা মাচ, এর কম্পারেটিভ হয় মোর আর সুপারলেটিভ হয় মোস্ট। এই তিনটাকে আলাদা করে মনে রাখবেন, এই তিনটা বাদে বাকি সব ওই আগের নিয়মে। তাহলে এখন বলেন একটা ডিগ্রিকে কম্পারেটিভ পজিটিভ মানে মূল ডিগ্রি যেটা সেটাকে আমরা চেঞ্জ করতে পারবো কিনা?
জি স্যার পারবো।
ওকে, এবার আসেন, এইবার আমরা জাস্ট ডিগ্রি কয় রকম বলেন?
তিন রকম।
তিন প্রকার স্যার।
এই তিন রকম ডিগ্রি মাত্র চারটা নিয়ম, তাই না? টোটালি আমরা চারটা নিয়ম শিখবো, তাহলে আমাদের ডিগ্রি হয়ে গেছে, আজকেই হয়ে যাবে ইনশাল্লাহ সবাই।
চারটা।
দেখেন, এই জন্য আপনাদেরকে ছোট্ট একটা বক্স মনে রাখতে হবে। দেখেন আমি একটু লিখে দিই, আপনাদেরকে হ্যান্ড নোট দিয়েছি, সেই হ্যান্ড নোটের মধ্যেও আছে, তারপরে আমি আরেকবার লিখি।
জি স্যার।
এই বক্সটা যদি মনে রাখবেন, শুধু মনে রাখবেন কার সাথে কার মিল, হ্যাঁ, no other than any other the, very few than most other, one of the, as বা সো ডট ডট এস দেন, তারপরে ফাঁকা, ওরা নাই, ওটা হয় না।
sir.
এখন আমরা পজিটিভ কিভাবে করবো দেখেন, পজিটিভ করার নিয়ম, পজিটিভ করার মাত্র একটাই নিয়ম, হ্যাঁ, একটা নিয়ম, আপনি যাই সেটা কম্পারেটিভ থেকে হোক আর সুপারলেটিভ থেকে হোক, একটাই নিয়ম ফলো করবেন। নিয়মটা হচ্ছে প্রথমে আপনি বসাবেন নো আদার, খেয়াল রাখেন, নো আদার অথবা ভেরি ফিউ, নো আদার অথবা ভেরি ফিউ, এরপরে হচ্ছে সাবজেক্ট বসাবেন, লাস্ট হচ্ছে সাবজেক্ট। আপনাকে কম্পারেটিভ থেকে অথবা সুপারলেটিভ থেকে যেটা থেকেই হোক না কেন, যখনই কোনো ডিগ্রিকে পজিটিভ করতে বলবে তখন ওইটা বাদ, কোন ডিগ্রিতে আছে, আপনি জাস্ট এই একটা নিয়ম ফলো করবেন। দেখেন আমরা ছোট্ট একটা সেন্টেন্স লিখি, হ্যাঁ, কারণ আমরা বললাম দি পদ্মা, দি পদ্মা, একটু খেয়াল করেন, কারণ এটাকে আমাদের এখন পজিটিভ ডিগ্রি করতে হবে। তো পজিটিভ ডিগ্রি করার সময় এটা কোন ডিগ্রিতে আছে আপনি বোঝেন না, এর বাংলা বোঝেন না, কিছুই বোঝেন না, বোঝার দরকার নাই।
কিছু বলেনি।
আপনার প্রথম কাজ হচ্ছে পজিটিভ করার সময় আপনি এই পাঁচটা নিয়ম ফলো করবেন। এক নম্বর নিয়মটা কি? নো আদার অথবা ভেরি ফিউ, ভেরি ফিউ নিতে হবে। এখন আপনাকে দেখতে হবে যে এই যে বক্স তৈরি করে দিয়েছি, এই বক্সের মধ্যে কোন চিহ্নটা এর মধ্যে আছে দেখেন, বলেন তো কোন চিহ্নটা আছে?
One of the, sir.
One of the.
এই যে one of the, one of the মিলে গেল, দেখেন ওয়ান অফ the, ওকে। এই ওয়ান অফ the থেকে শুরু করে এই যে পজিটিভের ঘরে চলে আসেন, কি আছে?
Very few.
Very few.
Very few, okay. তাহলে আমরা নো আদার বা ভেরি ফিউ কখন কোনটা নিব, এটা কি ক্লিয়ার হয়েছেন?
জি স্যার।
জি স্যার।
তার মানে হচ্ছে দেন মোস্ট আদার অথবা ওয়ান অফ the থাকলে আমরা ভেরি ফিউ নিব, দেন এনি আদার অথবা দি থাকলে আমরা নো আদার নিব, তাই না? তাহলে আমরা এখন নিলাম হচ্ছে ভেরি ফিউ, ভেরি ফিউ, ব্যাস।
জি।
এবার দুই নাম্বার কাজ হচ্ছে বাকি অংশ। এখন প্রশ্ন হচ্ছে সবই তো পড়ে আছে, সবই তো বাকি আছে, বাকি অংশ কোনটা? এই কথা একটু ভালো করে মনে রাখবেন, যে কোনো ডিগ্রি থেকে, যে কোনো ডিগ্রি থেকে চারটা জিনিস বাদ দিবেন, চারটা জিনিস বাদ দিলে যা থাকবে ওই বাকিটাই হচ্ছে বাকি অংশ। চারটা জিনিস কি কি? একটা হচ্ছে সাবজেক্ট বাদ দিবেন, তারপরে হচ্ছে ভার্ব বাদ দিবেন, এরপরে ডিগ্রিটা বাদ দিবেন এবং ডিগ্রি চিহ্নটা বাদ দিবেন। সাবজেক্ট, ভার্ব, ডিগ্রি এবং ডিগ্রি চিহ্ন, এই চারটা জিনিস বাদ দেওয়ার পরে যা থাকবে সেটা হচ্ছে বাকি অংশ। যেমন আমরা যদি এখানে বাদ দিই, যে সাবজেক্ট বাদ দিলাম, ভার্ব বাদ দিলাম, এটা ডিগ্রি চিহ্ন, আর এটা হচ্ছে ডিগ্রি, ব্যাস এইটুকু। এই চারটা জিনিস বাদ দিলে যা থাকবে সেটুকু হচ্ছে কি বাকি অংশ, অর্থাৎ rivers in Bangladesh, rivers in Bangladesh. এই পর্যন্ত কি বুঝতে পেরেছেন?
জি স্যার।
আচ্ছা, এরপরে কাজ হচ্ছে আমাদেরকে ভার্ব দিতে হবে। ওকে, একটা নোট ভালো করে মনে রাখবেন, সেটা হচ্ছে এই ভেরি ফিউ যখনই আপনি ব্যবহার করবেন, মনে রাখবেন এই ভেরি ফিউ যখনই ব্যবহার করবেন তখনই ভার্বটা প্লুরাল হবে। ভার্ব কি হবে? ভার্ব প্লুরাল, মনে থাকবে?
জি স্যার।
যখনই আপনি ভেরি ফিউ ব্যবহার করবেন, বাকি সব ক্ষেত্রে সিঙ্গুলার ভার্ব হবে, বাট শুধুমাত্র ভেরি ফিউ যখন ব্যবহার করবেন তখন ভার্বটা প্লুরাল হবে। তাহলে ইজ থাকলে কি হবে?
আর হবে। এখানে যদি ওয়াজ থাকে তাহলে কি নিতাম?
Were.
আর নিতাম। এই নোটটা মনে রাখবেন, শুধুমাত্র ভেরি ফিউ এর ক্ষেত্রে ভার্বটা প্লুরাল হবে। ওকে, তাহলে ভার্বের কাজ শেষ। এবার আমরা as plus PD plus as দিব, অর্থাৎ এই যে একটা অ্যাজ নিলাম, এরপরে এই যে বিগেস্ট এর পজিটিভ ডিগ্রি কি?
Big.
Big নিলাম, এই আর একটা অ্যাজ নিলাম, এরপরে লাস্ট নিয়ম হচ্ছে সাবজেক্ট নিতে হবে। সাবজেক্ট হচ্ছে দি পদ্মা, দি পদ্মা। এবার দেখেন যদি আমরা বলি নীলা, তাহলে আমরা এটাকে যদি পজিটিভ করি, পজিটিভ করলে আমাদের কি কাজ? আমাদের প্রথম কাজ নো আদার বা ভেরি ফিউ নিতে হবে। এখন বলেন এই বক্সের মধ্যে কোন চিহ্নটা এর মধ্যে আছে?
Than any other.
এই Than any other আছে, গুড।
Than any other.
দেন এনি আদার তাহলে কি হয়? নো আদার হয়। ওকে, লিখে নেন নো আদার, নো আদার। এরপরে কি নিতে হয়? বাকি অংশ। তাহলে বাদ দেন, এই যে সাবজেক্ট বাদ দিলাম, ভার্ব বাদ দিলাম, ডিগ্রি বাদ দিলাম, ডিগ্রি চিহ্ন বাদ দিলাম, তাহলে বাকি অংশ কি? এটুকু। Girl in the class,
Girl in the class.
girl in the class হয়ে গেল। এরপরে ভার্ব নিতে হবে। ভার্ব কি আছে? ভার্ব আছে ইজ, নেন এন্ড is নিয়ে নিলাম। এরপরে as plus PD plus as, তাহলে একটা অ্যাজ নেন, আর এই টলারের পজিটিভ ডিগ্রি কি?
Tall.
Tall, tall.
টলারের পজিটিভ হচ্ছে টল, টল। তারপরে আরেকটা অ্যাজ নেন, এরপরে হচ্ছে সাবজেক্ট নেবেন, এই যে নীলা, Subject হচ্ছে নীলা।
Subject.
এখন বলেন অন্য ডিগ্রি পারেন অথবা না পারেন, পজিটিভ ডিগ্রি পারবেন?
জি স্যার।
ইনশাআল্লাহ পারবো।
পজিটিভ ডিগ্রি নিয়ে কারো কোনো প্রশ্ন আছে?
স্যার।
না স্যার।
ওকে, এবার আসেন, এবার তাহলে আমরা কম্পারেটিভ শিখে দেখেন, কম্পারেটিভ করার নিয়ম দেখেন। কম্পারেটিভের ওরকম পাঁচটা নিয়ম, হ্যাঁ, একটা নিয়ম তার পাঁচটা অংশ। কম্পারেটিভ করার সময় প্রথমে সাবজেক্ট প্লাস ভার্ব হবে, প্রথমে সাবজেক্ট তারপরে ভার্ব হবে, এরপরে আছে বাকি অংশ। এই চারটা নিয়ম, এই চারটা। এবার দেখেন, কারণ আমরা বললাম no other city in Bangladesh is as large as Dhaka. তাহলে এটাকে যখন আমরা কম্পারেটিভ ডিগ্রি করব, তাহলে আমাদের এটা কোন ডিগ্রিতে আছে সেটা আমাদের ম্যান্ডেটরি বিষয় না। ব্যাপারটা হচ্ছে আমরা কম্পারেটিভের এই নিয়মটা প্রয়োগ করবো। প্রথম কাজ হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্ব। তাহলে এই সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট কোনটা কনসে? আমরা যখন পজিটিভ ডিগ্রি নিয়ম করলাম তখন লাস্ট নিয়মটা সাবজেক্ট ছিল না, কথা বল,
জি।
জি স্যার।
এই তার মানে এটা কি যে নো আদার দিয়ে শুরু হয়েছে, তার মানে কি পজিটিভ ডিগ্রি না?
জি স্যার।
এটা যদি পজিটিভ ডিগ্রি হয়, পজিটিভ ডিগ্রি লাস্ট নিয়ম হচ্ছে সাবজেক্ট শেষে হয় এজ এর পরে, নাকি? তাহলে এখন এটাকে সাবজেক্ট ধরবো আমরা, ঢাকা। ব্যাপারটা কি বুঝছেন? তাহলে এই যে ঢাকা হচ্ছে সাবজেক্ট, এরপরে হচ্ছে সাবজেক্ট দিলাম, তারপরে কি নেবেন? ভার্ব নেবেন। ভার্ব কি আছে? ইজ, এই যে নিলাম ইজ। এরপরে কম্পারেটিভ ডিগ্রি, এর মধ্যে ডিগ্রি কোনটা? লার্জ হচ্ছে ডিগ্রি।
লার্জ।
ওকে, এর কম্পারেটিভ কি?
Larger.
Than any other.
Larger, good. এই যে লার্জার। এরপরে কাজ হচ্ছে than any other, than most other. Okay, বলেন এই সেন্টেন্সের মধ্যে এর মধ্যে কোন চিহ্নটা আছে? তাহলে নো আদার আছে, এই যে নো আদার আছে। আর নো আদার তাহলে কি কম্পারেটিভ কি হয়? Than any other. ওকে, তাহলে আমরা এখন নিব than any other, than any other. এরপরে নিয়ম কি? বাকি অংশ। বাকি অংশ কোনটুকু? City in Bangladesh,
City in Bangladesh.
city in Bangladesh, city in Bangladesh. বিষয়টা কি ক্লিয়ার?
G sir.
আচ্ছা, আরেকটা উদাহরণ দেখেন। ধরেন আমরা বললাম corruption, corruption in our country, corruption is one of the most major problem in our country. এটাকে ধরেন আমরা এখন কম্পারেটিভ করব। ওকে, কম্পারেটিভ করার সময় খেয়াল করেন প্রথমে সাবজেক্ট প্লাস ভার্ব নিতে হবে। তাহলে এখানে সাবজেক্ট কোনটা বলেন?
Corruption
corruption হচ্ছে সাবজেক্ট, তাহলে নিলাম হচ্ছে কারাপশন, কারাপশন নিলাম, আর এই যে ভার্বটা নিয়ে নিলাম। তাহলে একটা আমার নিয়ম শেষ, সাবজেক্ট প্লাস ভার্ব নিয়ে নিলাম। এরপরে হচ্ছে সিটি, এর মধ্যে ডিগ্রি কোনটা?
most major.
Most major.
এই যে মোস্ট মেজর, এর কম্পারেটিভ ডিগ্রি কি?
More major.
More major.
Right,
More major.
More major. তারপরে দেন than any other, than most other, কোনটা হবে?
Then than most other.
Than any other.
ভালো করে চিন্তা করেন, এই এর মধ্যে কোন চিহ্নটা আছে?
Than most other.
এই যে ওয়ান অফ the আছে, এই যে ওয়ান অফ the আছে। এখন ওয়ান অফ the থেকে কম্পারেটিভের ঘরে যান, কম্পারেটিভ কি আছে?
Than most other.
Than most other.
হ্যাঁ, এই লাইন ভুল করা যাবে না, এই ছক ভুল করা যাবে না।
Than most other.
হ্যাঁ, তাহলে হচ্ছে দেন মোস্ট আদার।
আমারটা সঠিক।
এরপরে নিয়ম কি? এরপরে নিয়ম হচ্ছে বাকি অংশ। বাকি অংশ কোনটুকু?
Problem in our country.
Problem in our country.
Problem in our country, problem in our country. তাহলে কি বলেন, কম্পারেটিভ করতে পারবেন? এখন বলেন কম্পারেটিভ নিয়ে আর কোনো প্রবলেম আছে?
No sir.
না স্যার।
তাহলে আমরা পজিটিভ এবং কম্পারেটিভ করতে পারবো কিনা?
Sir.
ইনশাআল্লাহ পারবো।
ইনশাআল্লাহ পারবো। কোনো প্রবলেম থাকলে, প্রশ্ন থাকলে বলবেন। আচ্ছা, এরপরে দেখেন সুপারলেটিভ। এই তিনটা নিয়ম মনে রাখবেন, আর কিছুই না। আর একটা নিয়ম বলবো, সুপারলেটিভ করার সময় সুপারলেটিভেও প্রথমে সাবজেক্ট প্লাস ভার্ব হয়। হ্যাঁ, প্রথমে সাবজেক্ট প্লাস, কম্পারেটিভে প্রথমে সাবজেক্ট প্লাস ভার্ব ছিল, সুপারলেটিভে প্রথমে সাবজেক্ট প্লাস ভার্ব। এরপরে হচ্ছে বাকি অংশ, এই যে বাকি অংশ। কারণ আমরা বললাম very few, very few as কি দিব? কম্পিউটার দিলাম। হ্যাঁ, কম্পিউটার।
Computer. Okay, এখন দেখেন এটাকে আমরা সুপারলেটিভ করব। তাহলে আমরা একটা জিনিস আমি আপনাদেরকে বারবার আবার বলে দিই, আমাদের অনেকেই চিন্তা করে কি কোনো একটা ডিগ্রি বলেন বা যে কোনো জিনিস করতে গেলে ও আগেই চিন্তা করে অ্যান্সার কি হবে। এই কথাটা আজ থেকে কখনোই ভাববেন না। আপনার কাজ হচ্ছে ওই জিনিসটা কি, আপনাকে কি করতে হবে আর ওই নিয়মটা কি, নিয়মটা মনে করার চেষ্টা করবেন এবং সেই নিয়মটা একটা একটা করে প্রয়োগ করবেন, অটো অ্যান্সার হয়ে যাবে। যেমন দেখেন এটাকে আমরা সুপারলেটিভ করতে গেলে প্রথমে সাবজেক্ট প্লাস ভার্ব নিতে হবে। তাহলে এই সেন্টেন্সের সাবজেক্ট কোনটা?
Sir, computer. Computer.
Computer. এই যে পজিটিভ ডিগ্রি না, পজিটিভ ডিগ্রিতে সাবজেক্টটা শেষে তেমন মনে রাখবেন, শেষের অ্যাজ এর পরে যেটা থাকবে সেটা সাবজেক্ট। তাহলে আমরা বললাম কম্পিউটার, কম্পিউটার। এখন বলেন এরপরে ভার্ব, ভার্ব আছে কিনা আর, হ্যাঁ শুধুমাত্র ভেরি ফিউর ক্ষেত্রে প্লুরাল, বাকি সব ক্ষেত্রে সিঙ্গুলার।
Is
আচ্ছা, তারপরে হচ্ছে দি অথবা অন অফ the, কোনটা হবে?
One of the
তাহলে computer is one of the, এরপরে কাজ হচ্ছে এসডি, সুপারলেটিভ ডিগ্রি। তাহলে এই যে ইম্পর্টেন্ট, এর সুপারলেটিভ ডিগ্রি কি?
most important
most important.
Most important, এই যে মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, এরপরে বাকি অংশ, বাকি অংশ কোনটুকু?
things in the world.
Things in the world, right? Things in the world, things in the world. তাহলে computer is one of the most important things in the world. আচ্ছা, আরেকটা উদাহরণ দিই। ধরুন আমরা বললাম, কি উদাহরণ দেওয়া যায়? ধরুন বললাম Dhaka, Dhaka is city in Bangladesh. বলেন এটা সুপারলেটিভ কি করবো?
Dhaka is
Dhaka is, তারপরে
Dhaka is the biggest city in the
তারপরে হচ্ছে দি হবে না অন অফ the হবে? এখানে কি আছে? Than any other,
the any other, তো এখানে দা
the
তাহলে দি,
হবে।
The biggest city
biggest
তারপরে biggest,
Big, big, bigger, bigger.
city in the country.
Biggest superlative biggest,
Biggest.
Big, sorry, sorry,
তারপরে
city in the
sorry.
city in Bangladesh, city in Bangladesh.
country, city in the Bangladesh.
Dhaka is the biggest city in Bangladesh. Okay, অসুবিধা আছে?
না স্যার।
আচ্ছা, তাহলে আমরা সুপারলেটিভ পারবো? সুপারলেটিভ নিয়ে কোনো প্রশ্ন আছে?
না স্যার।
না স্যার।
ওকে, এইবার লাস্ট নিয়ম শোনেন, সেটা হচ্ছে কখনো কখনো দেখবেন, দেখেন কম্পারেটিভ মানে দেন এনি আদার বা than most other, than all other, than many other থাকবে নাকি?
জি স্যার।
জি স্যার।
কিন্তু কখনো যদি দেখতে পান দেন এনি আদার বা দেন মোস্ট আদার, এই দুটার মধ্যে কোনোটাই নাই, অথবা পজিটিভ থেকে যখন আপনি ইয়ে করবেন তখন দেখবেন ভেরি ফিউ বা নো আদার কোনোটাই নাই, তখন কি করবেন? মানে কোন একটা সেন্টেন্স আমি একটা লিখি, দেখেন, a healthy man, a healthy man is happier than an unhealthy man, unhealthy man. খেয়াল করেন, এখন এই সেন্টেন্সটাকে বলা হয়েছে পজিটিভ করেন। আমার প্রশ্ন হচ্ছে আমরা এখন পজিটিভ ডিগ্রি করব, তো পজিটিভ ডিগ্রি নিয়মটা তো হচ্ছে প্রথমে নো আদার বা ভেরি ফিউ নিতে হয়, রাইট?
জি স্যার।
এবং আমরা চিন্তা করব কি যে এর মধ্যে দেন অ্যানি আদার আছে, নাকি দেন মোস্ট আদার আছে, নাকি দি আছে, নাকি ওয়ান অফ the আছে, এগুলো তো চিন্তা করবো নাকি এই যে বক্সের মতো। এখন বলেন এখানে কি দেন অ্যানি আদার বা দেন মোস্ট আদার এগুলো কিছু আছে?
না।
না স্যার।
কি আছে? কি আছে? শুধু দেন আছে, শুধু দেন আছে, দেন অ্যানি আদারও নাই, দেন মোস্ট আদারও নাই।
Then.
যখন এরকম শুধু দেন থাকবে তখন মনে রাখবেন নিয়মটা একটু আলাদা হয়ে যাবে। যখন শুধু দেন থাকবে তখনকার নিয়মটা কি হবে শোনেন। প্রথম কাজ হচ্ছে আপনার দ্বিতীয় সাবজেক্ট, এখানে দুইটা সাবজেক্ট থাকবে, একটা শেষে থাকবে একটা আগে থাকবে। আপনার লিখবেন হচ্ছে দ্বিতীয় সাবজেক্টটা। প্রথম কাজ দ্বিতীয় সাবজেক্ট নেবেন, দুই নাম্বার কাজ হচ্ছে ভার্ব নেবেন। এবং এই সময় মনে রাখবেন যদি সেন্টেন্সের মধ্যে নট থাকে, নট থাকলে বাদ যাবে, নট থাকলে বাদ যাবে। আর যদি নট না থাকে, নট না থাকলে নিতে হবে, নিতে হবে। এই নোটটা মনে রাখবেন। প্রথমে আমরা দ্বিতীয় সাবজেক্টটা নিব, এরপরে ভার্ব নিব। ভার্ব নেওয়ার পরে আমরা খেয়াল করবো সেন্টেন্সের মধ্যে নট আছে কিনা। যদি নট থাকে তাহলে নটটাকে বাদ দিয়ে দিবেন, are not যদি না থাকে তাহলে একটা নট নিবেন। এরপরে নিবেন হচ্ছে অ্যাজ অথবা so plus PD plus as. এরপরে আপনারা আবার প্রথম সাবজেক্টটা নেবেন, প্রথম সাবজেক্ট। যখন শুধু দেন থাকবে, শুধু দেন যুক্ত কম্পারেটিভ সেন্টেন্সকে আপনারা পজিটিভ করার সময় এই নিয়মটা আলাদা করে ফলো করবেন। প্রথমে দ্বিতীয় সাবজেক্ট নেবেন, ভার্ব নেবেন, যদি সেন্টেন্সের মধ্যে নট থাকে বাদ দিবেন, না থাকলে নেবেন। অ্যাজ বা so plus PD plus as, তারপরে প্রথম সাবজেক্ট। তাহলে আমরা এই সেন্টেন্সটাকে এই নিয়মটা ফলো করি। প্রথমে দ্বিতীয় সাবজেক্ট, মানে ওই যে দ্বিতীয় সাবজেক্ট কোনটা, দেনের পরে যেটা আছে, তাহলে an unhealthy man, right?
Yes sir.
An unhealthy man, unhealthy man. এরপরে ভার্ব নেন is.
Is not.
বলেন এই সেন্টেন্সের মধ্যে নট আছে?
না স্যার।
না স্যার।
যদি নট না থাকে তাহলে নট নিবেন একটা, হ্যাঁ। Are not যদি থাকে তাহলে বাদ দিবেন।
আর যদি নট থাকে নট নিব না।
হ্যাঁ, নট থাকলে বাদ দিবেন, না থাকলে দিবেন। এরপরে কাজ কি, অ্যাজ বা সো। এখন প্রশ্ন হচ্ছে কোনটা নিবেন? অ্যাজ এবং সো, এটার একটা ছোট নিয়ম আছে অবশ্য, সেটা হচ্ছে যখন সেন্টেন্সে নট ব্যবহার হয় তখন সো নিতে হয়, মনে থাকবে? যখন নট ব্যবহার হয় সেক্ষেত্রে সো হয়, are not যখন ব্যবহার হয় না তখন অ্যাজ হয়। তবে নটের ক্ষেত্রে অ্যাজ নিতে পারবেন। মানে আপনারা যদি সংক্ষেপে মনে রাখতে চান তাহলে অ্যাজ সব ক্ষেত্রেই নেওয়া যাবে, আর সো শুধুমাত্র নটের ক্ষেত্রে নেওয়া যাবে। ব্যাপারটা কি বুঝছেন?
G sir.
As আপনি নট থাকুক অথবা না থাকুক, দুই ক্ষেত্রে অ্যাজ নিতে পারবেন। বাট আপনি যদি সো নিতে চান, শুধু যে ক্ষেত্রে নট ব্যবহার করবেন সেক্ষেত্রে শুধু সো ব্যবহার হবে। ক্লিয়ার?
Yes sir.
Not নিলাম, অ্যাজ নিলাম, এরপরে পজিটিভ ডিগ্রি, এর মধ্যে হ্যাপিয়ার, এর পজিটিভ ডিগ্রি কি?
Happy.
Happy. এরপরে আরেকটা অ্যাজ নেবেন, এরপরে লাস্ট নিয়ম কি? প্রথম সাবজেক্টটা নেবেন, তাহলে a healthy man, a healthy man.
A healthy man.
বুঝতে পেরেছেন কি? আচ্ছা, এবার দেখেন যদি বলি Nila, Nila is taller, Nila is taller than Seema, Nila is taller than Seema. তো এটাকে যদি আমরা পজিটিভ করি তাহলে এখন পারবেন না এটা?
Sir.
Shima is not
Is not as tall as Nila.
Seema is not so tall
so tall as Nila.
So
as Nila.
Nila.
তাহলে পজিটিভ কম্পারেটিভ থেকে পজিটিভ করা অসুবিধা আছে?
না।
না স্যার।
আচ্ছা, এবার এই সেম মনে করেন আপনাদেরকে উল্টা আসলো, মানে পজিটিভ থেকে কম্পারেটিভ করতে হবে। এই ধরনের সেন্টেন্সে মনে করেন পজিটিভ দেওয়া আছে, আপনাকে কম্পারেটিভ করতে হবে। তো পজিটিভ ডিগ্রিতে স্বাভাবিকভাবে আমরা জানি যে নো আদার থাকে অথবা ভেরি ভেরি থাকে। যখন নো আদার অথবা ভেরি ভেরি থাকবে না, যখন দেখবেন এইরকম আছে, এই অ্যাজ বা so plus positive degree plus as আছে, তখন আপনারা সেম সেম নিয়মটাই ফলো করবেন, শুধুমাত্র এই 3 নম্বর নিয়মটা চেঞ্জ করে দিবেন। 3 নম্বর নিয়মটা সব নিয়মই ঠিক থাকবে, শুধু 3 নম্বর নিয়মে লিখবেন সিডি প্লাস দেন, মানে কম্পারেটিভ ডিগ্রি প্লাস দেন। দেখেন এইটাকে আমরা আবার কম্পারেটিভ ডিগ্রি করব। এটাকে যদি আমরা কম্পারেটিভ করি তাহলে আমরা এই নিয়মটাই ফলো করি। প্রথমে আমরা সাবজেক্ট নিব, দ্বিতীয় সাবজেক্ট ওই যে a healthy man, a healthy man. তারপরে আমরা কি করব, ভার্ব নিব। এই যে ভার্ব নিলাম, নট থাকলে বাদ দিব, নটটাকে বাদ দিয়ে দিলাম। 3 নাম্বার নিয়মে কি সিডি প্লাস দেন, তার মানে হ্যাপিয়ার দেন, এই যে হ্যাপি থেকে হ্যাপিয়ার, হ্যাপিয়ার দেন। তারপর লাস্ট নিয়ম হচ্ছে প্রথম সাবজেক্ট, প্রথম সাবজেক্টটা কি আছে, an unhealthy man, an
A healthy man. Man.
unhealthy man. দেখেন আমরা নিচেরটা করি, নিচেরটাকে যদি আমরা কম্পারেটিভ করি তাহলে প্রথমে দ্বিতীয় সাবজেক্টটা নেন নীলা, তারপরে ভার্ব নেন is, not থাকলে নটটা বাদ দিয়ে দিলাম। তারপরে নিয়ম হচ্ছে সিডি প্লাস দেন, মানে টলার দেন, টলার দেন। এরপরে প্রথম সাবজেক্ট, প্রথম সাবজেক্টকে সীমা, সীমা। ক্লিয়ার? তবে এটাকে আরো একটা ভাবে পজিটিভ থেকে কম্পারেটিভ করার সময় আর একটা নিয়মে কম্পারেটিভ করা যায়, যদি সেটা এক সিলেবলের বেশি অ্যাডজেক্টিভ হয়। যেমন দেখেন আমরা যদি বলি, এই ধর আমরা বললাম Seema is as, beautiful, is as beautiful as Rima. দেখেন, Seema is as beautiful as Rima, এটাকে আপনি দুইভাবে কম্পারেটিভ করতে পারবেন। আমি একটা দেখাই আগের নিয়ম, যে নিয়মটা এতক্ষণ ধরে শিখলাম সেই নিয়মটা আগে দেখাই। সেটাকে কি করবেন, রিমা is not, তারপরে কি more beautiful, more beautiful, beautiful than Seema, এরকম তো ঠিক লিখলাম?
জি স্যার।
আচ্ছা, এইটাকে আপনি আরো একটা ভাবে, এই অ্যাডজেক্টিভ যখন এক সিলেবলের বেশি হবে, মনে রাখবেন এক সিলেবলের বেশি যখন অ্যাডজেক্টিভটা হবে তখন আপনি এটাকে আরেকটা ভাবে আপনি কম্পারেটিভ করতে পারবেন। সেটা কি জানেন? এই অ্যাজের জায়গায় লিখবেন not less, কি লিখবেন? Not less, আর এই অ্যাজের জায়গায় লিখবেন দেন, তাইলে হয়ে যাবে। অর্থাৎ Seema is not less beautiful than Rima. বুঝতে পেরেছেন? মেনলি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমরা একটু আগে যেটা শিখলাম সেটা হচ্ছে কম্পারেটিভ ডিগ্রির আগে আমরা মোর যোগ করলে কম্পারেটিভ ডিগ্রি হয় না? এখন শুনে রাখেন, শুধু মোর না, এই জায়গাতে যদি লেস যোগ করেন তাহলে সেটা কম্পারেটিভ ডিগ্রি হয়।
জি স্যার।
যেমন মোর বিউটিফুল এর মানে হচ্ছে বেশি সুন্দর, আর লেস বিউটিফুল মানে কম সুন্দর। বাংলা সেন্টেন্সটা দেখেন, Seema is not less beautiful than Rima, এর অর্থ হচ্ছে সীমা রিমার চেয়ে কম সুন্দর না। কম সুন্দর না মানে কি? ওর মতোই সুন্দর নাকি? আর নিচেটা কি হয়েছে? Rima is not more beautiful than Seema, এর অর্থটা হচ্ছে রিমা সীমার চেয়ে বেশি সুন্দর না। রিমা সীমার চেয়ে বেশি সুন্দর না মানে কি ওই সীমার মতোই সুন্দর। বিষয়টা কি বুঝতে পেরেছেন? এটা করলে হবে, এটা করলে হবে, আপনার ইচ্ছা।
জি স্যার।
বুঝতে পেরেছেন?
জি স্যার।
এবার বলেন আর কি সমস্যা বলেন, ডিগ্রি নিয়ে যত প্রশ্ন আছে করেন এই মুহূর্তে, কোনো জায়গায় বোঝেননি?